নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 30শে অক্টোবর বৃহস্পতিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। অতি শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার মধ্যরাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ার পর বুধবার ভোর থেকে শক্তি হারিয়েছে। শক্তি হারিয়ে এখন ঘূর্ণিঝড়টি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর ফলে বাংলায় প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাব পড়েছে, যে কারণে একাধিক এলাকায় বৃষ্টিপাত এখনও চলছে। তাই এই বৃষ্টির সম্ভাবনা আজ কোন কোন জেলায় রয়েছে, কতদিন চলতে পারে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। আসছি বিস্তারিত আলোচনায়। অতি শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার মধ্যরাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ার পর বুধবার ভোর থেকে শক্তি হারিয়েছে। শক্তি হারিয়ে এখন ঘূর্ণিঝড় পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। গভীর এই নিম্নচাপের প্রভাবে অন্ধ্র ও ওড়িশার বিভিন্ন জেলায় তুমুল বৃষ্টির পাশাপাশি তুমুল বৃষ্টিতে ভিজেছে বাংলার একাধিক জেলা। আর এই বৃষ্টির ফলে তৈরি হয়েছে ভয়ঙ্কর পরিস্থিতি। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পাশাপাশি তুমুল বৃষ্টি দেখা মিলেছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে উড়িষ্যা ঘেঁষা পশ্চিম মেদিনীপুরের অধিকাংশ জায়গায়। সেখানে এখনও বৃষ্টি চলছে বলে জানা যাচ্ছে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে জেলা জুড়ে অসময়ে বৃষ্টির ফলে নানা সমস্যা দেখা দিয়েছে। সমস্যায় পড়েছেন ধান চাষিরা। চাষিরা তাদের ফসল বাড়িতে তুলতেন, কিন্তু অসময় বৃষ্টি তাদের পাকা ধানে মই দিল, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে বেশ কিছু এলাকাতে বৃষ্টি কিছুটা উপকার হলেও অধিকাংশ জায়গায় কিন্তু বৃষ্টি ক্ষতি করেছে বলে জানানো হয়েছে। অন্যদিকে তুমুল বৃষ্টির মধ্যে মেদিনীপুরের বিভিন্ন জায়গায় চলছে জগদ্ধাত্রী পুজো। বৃষ্টির মধ্যে মণ্ডপে নিয়ে যেতে দেখা গিয়েছে জগদ্ধাত্রীর প্রতিমা। অসময়ে বৃষ্টির ফলে সমস্যায় জেলার বাসিন্দারা। চাষিদের তরফে জানানো হয়েছে, ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে অসময়ে বৃষ্টির ফলে একদিকে যেমন তাদের কাঁচা পাকা ধান নুয়ে পড়েছে, ঠিক সেরকমই এর প্রভাব আলু চাষের ক্ষেত্রে দেখা যাবে। আলু চাষ এবার পিছিয়ে যাবে বলে তারা দাবি করেছেন। আজ বৃহস্পতিবার গতকালের মতো দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর হলো, আজ বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে মাঝারি বৃষ্টি হতে পারে। এই সময় বাতাসের গতি হতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। আগামী 30 তারিখ পুরুলিয়া এবং দুই বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে।
31 তারিখ বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টি হবে। 1 তারিখ থেকে ধাপে ধাপে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টি হবে, কারণ দক্ষিণ ভারতে ল্যান্ডফল হলেও ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশ ছত্তিশগড় হয়ে বিপরীত দিকে এসে বিহার হয়ে ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশ উত্তরবঙ্গের দিকে যাবে। তার প্রভাব পড়বে এ রাজ্যেও। উত্তরবঙ্গের সব জেলায় আজ 30 তারিখ ভারী বৃষ্টি হবে। সেই বৃষ্টি অনেকাংশে বাড়বে 31 তারিখ, অর্থাৎ আগামীকাল। তবে আগামী 2রা নভেম্বর থেকে উত্তরের আবহাওয়ায় উন্নতি হবে বলে জানানো হয়েছে। তবে কলকাতার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, এই মন্থার প্রভাব অল্প হলেও পড়েছে কলকাতায়। সকাল থেকে বৃষ্টি হচ্ছে কলকাতায়। আগামীকাল অর্থাৎ 31 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। এর মধ্যে আজ বৃহস্পতিবার বেশি বৃষ্টি হবে, আর শুক্রবারের পর বৃষ্টি কমবে। কলকাতায় খুব বেশি বা ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।